মঙ্গলবার প্রচারে ঝড় তুললেন বরাহনগর বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এদিন ৩ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় সিআইসি হেলথ রামকৃষ্ণ পাল, কমল আয়ানদের সঙ্গে নিয়ে প্রচার সারেন প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ছোট থেকে বড় সকলের কাছে স্নেহের পরশও পাচ্ছেন দাপুটে এই অভিনেত্রী তারকা। এই তারকা প্রার্থীকে কাছে পেয়ে কেউ নিচ্ছেন অটোগ্রাফ, আবার কেউ আবার তুলছেন সেলফি, আবার কেউ করছেন প্রাণ ভরে আশীর্বাদ। অপেক্ষা শুধু সময়ের। সাধারণ মানুষের এত উচ্ছ্বাস দেখে স্বভাবতই খুশি প্রার্থী সহ সকলেই। তাদের আশা, তাদের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় অন্যান্যদের থেকে অনেকটাই বেশি ভোটে জিতবেন।
আশাবাদী অবশ্যই। আমাদের কাউন্সিলররা, আমাদের কর্মীরা এখানে কাজ করেন, মানুষের সাথে তাদের একটা সুন্দর সম্পর্ক আছে এবং বিপদে আপদে তাদেরকে পান। তাই আমার কাজ অনেকটা কমে যাচ্ছে। আমি সকলের কাছে আশীর্বাদ নিচ্ছি, প্রণাম করছি এবং সকলকে বলছি যে আমাকে যেন তারা ভোট দেন, আশীর্বাদ করেন। তারা যেভাবে চাইবে তাই সেইভাবেই কাজ করবো। আমি জনগণের বিধায়ক হতে চাই। আমি অবশ্যই আমার যে কাজ সেইটা তো আমি করবোই, তার বাইরেও আমার মনে হয় যে মানে আমার তো একটা নির্দিষ্ট একটা লিমিটেড ফান্ড, তার মধ্যে আমি কাজ করতে পারবো। কিন্তু where there is a will there is a way কথাতে আছে। সেই জন্য চেষ্টা করবো অন্যান্য দপ্তর থেকে লাইজেনিং করিয়ে, ব্রিজ করাটাই আমার কাজ, লাইজেনিং করিয়ে দেওয়াটা আমার কাজ। ইচ্ছে থাকলে কাজ হবে। আমি যখন বিধায়ক না হয়ে 3 বছর বাঁকুড়ায় কাজ করেছি এবং 25 থেকে 30 কোটির ওপরে আমি ওখানে উন্নয়নের কাজ করেছি, রাস্তা থেকে শুরু করে সব কিছু, বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সব কিছু করেছি। তো এখানে তো পারবোই অবশ্যই, আমি জিতে আরোই পারবো। In terms of dedication, in terms of পরিশ্রম, ইন টার্মস অফ কমিটমেন্ট, আমার নিজের উপরে 100% ভরসা।
মায়ের কাছে সবার শান্তি কামনা করলেন। আমাদের প্রার্থীর সঙ্গে আমরা সবাই ছিলাম। আগামী দিনে মায়ের কাছে এটাই প্রার্থনা, মা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সুভদ্রায় বর্ণগড় থেকে ব্যাপক মার্জিনে যেতে, এটাই আমাদের লক্ষ্য। মায়ের কাছে প্রার্থনা।
সাধারণ মানুষের বিপুল সমর্থন পাচ্ছি, কারণ আমরা সারা বছরই শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই মানুষের পরিষেবায় থাকি। আমাদের নেত্রীর নির্দেশ অনুযায়ী সুতরাং আমরা এই ওয়ার্ডেও জিতবো, এগুলোই নিশ্চয়।
Bureau report, Channel 10।